আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের প্রতিবেদনে স্পেশাল আরও কিছু ষাঁড় বাচ্চা কালেকশনে চলে এসেছে এবং আজকের প্রতিবেদনে সব ম্যাক্সিমাম ২০২৬ কুরবানিতে যাবে এরকম গরুগুলো রাখার চেষ্টা করেছি। আপনারা আজকের প্রতিবেদনটি দেখলেই বুঝতে পারবেন আজকের গরুগুলো সব ৫০ ইঞ্চি, ৫২ ইঞ্চি, ৫৩ ইঞ্চি এরকম হাইটের গরু এবং প্রত্যেকটা গরুই ২০২৬ সালে কুরবানিতে ইজিলি আপনারা রেডি করে নিতে পারবেন। চলেন গরুগুলোর দাম দর সহ বিস্তারিত একটু দেখে নেওয়া যাক। ভিডিওর শুরুতেই অসাধারণ একটি পুরা ধপধপে সাদা লম্বা চড়া একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি ইন্ডিয়ান কিছু কিছু গরু দেখা যায় ইন্ডিয়াতে, দেখবেন যে সাদা ধবধবে হয় এবং অনেক লম্বা চড়া পা থাকে। এই ক্যাটাগরির গরুর মধ্যে যে কোনো একটি জাতের গরু এটি। আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, দেখলেই বুঝতে পারবেন। দেখেন পেট থেকে মাটির দূরত্বটা দেখলেই বুঝতে পারবেন কতটা চারটি পা অন্যান্য গরুর তুলনায় লম্বা চড়া এবং কি পরিমাণে মোটা স্ট্রেট পা। দেখেন পিছনের শেপ দেখেন, সম্পূর্ণ ডাবল বডি এবং ওই পাশে লোক দাঁড়ায় আছে, খুব ভালোভাবে একটি হাইটের ধারণা পেয়ে যাবেন। সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু, গলার কম্বল থেকে শুরু করে A to Z খুবই পারফেক্ট। বাচ্চাটির বয়স অনলি ১২ মাস। ১২ মাস হিসাবে যথেষ্ট লম্বা চড়া হয়েছে। আমার মনে হয় গরুটি একটু ধৈর্য ধরে লালন পালন করতে পারলে অনেক হাইট সম্পন্ন এবং খুবই দর্শনীয় একটি গরু তৈরি করা সম্ভব। সো এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক ১২ মাস। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি ১,২৫,০০০ টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি সেম সাদা ধবধবে কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি কিন্তু যথেষ্ট বড় সড়ো একটি গরু। গরুটির বয়স আছে আনুমানিক ১৫ থেকে ১৬ মাস। ১৫-১৬ মাস হিসাবে যথেষ্ট ভালো হাইট গেইন করেছে। এটা GBR X253 বুলসের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, অসাধারণ দর্শনীয় একটি গরু এবং শুধু দর্শন না, বডি ফিটনেসটা দেখেন কি পরিমাণে মোটা, ট্রিপল বডি বলা চলে। পিছনে শেপ দেখলেই বুঝতে পারবেন। মাথাটা তুলনামূলক ছোট এবং চারটি পা দেখেন খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। আজকের প্রত্যেকটা গরুই খুবই কোয়ালিটি সম্পন্ন। আমরা সবসময় স্পেশাল গরুগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, কারণ অ্যাভারেজ গরু আসলে সবার কাছেই পাওয়া যায়, তো এই জন্য আমরা একটু ব্যতিক্রম করার চেষ্টা করি। দেখেন নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড়।
এই গরুটিও চাইলে কিন্তু ২০২৬ সালে কুরবানিতে আপনারা বিক্রি করে দিতে পারবেন, অথবা ২৬-এর প্রজেক্টে রাখতে পারবেন। তো এই ক্যাটাগরির এবং এই সাইজের সাদা কালারের যে হাই পার্সেন্টেজের ব্রাহ্মা, এই গরুগুলো সচরাচর অনেক প্রাইজে মার্কেটে বিক্রি হয়। আমরা খুবই রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু গরুটি দেওয়ার চেষ্টা করব। দেখেন গরুটি গলা কম্বল নাভি থেকে একবারেই অ্যাটাচড বিধায় গরুটি খুবই সুন্দর লাগতেছে। এবং যেহেতু ১৫-১৬ মাস বয়স, বুঝতেই পারতেছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত এবং পার্সেন্টেজ আসলে আপনারা যারা গরু চেনেন গরুটি এক দেখাতেই বুঝতে পারবেন। সো এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আবারও বলছি ১৫ থেকে ১৬ মাস। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি ১,৯০,০০০ টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। আর আজকের প্রতিবেদন যেহেতু ম্যাক্সিমাম বড় গরু, সো আমি প্রত্যেকটা গরুর হাইট বলে দিব। এই গরুটিও ৫০ প্লাস হাইট আছে। এবং চলেন পরবর্তী আরও যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি একবারে চকলেট কালারের পিওর একটি ক্রস ব্রাহ্মা ব্রিডের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন চারটি পা কি পরিমাণে মোটা। আজকে প্রত্যেকটা গরুই খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন। গরুটির বয়স আছে আনুমানিক ১৪ থেকে ১৫ মাস। ১৪-১৫ মাস হিসাবে এই গরুটিও যথেষ্ট ভালো হাইট চলে এসেছে, ৫০ প্লাস হাইট আছে। এবং এই গরুটির নাভিটাও দেখেন একদম মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং এর চারটি পা খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। বডিটা দেখতেই পারতেছেন পিছনের শেপ কি পরিমাণে চওড়া। এটারও গলা কম্বল মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড বিধায় খুবই খুবই অসাধারণ লাগতেছে। বিশেষ করে এই কালারের গরুগুলো আমার ব্যক্তিগতভাবে অনেক বেশি পছন্দের। যথেষ্ট ভালো এক পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহ্মা, মাথা তুলনামূলক ছোট এবং বডি ফিটনেস, দাঁড়ানোর গেট আপ, পা দেখলেই বুঝতে পারবেন এই গরুটি কেমন পার্সেন্টেজের এবং এই গরুটির ভবিষ্যৎ কেমন। এই গরুগুলো নিঃসন্দেহে অনেক হাইট এবং ওয়েট গেইন করতে সক্ষম হবে, এটার গঠন দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। সেই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক ১৪ থেকে ১৫ মাস। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি ১,৩৫,০০০ টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি দানব আকৃতির গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও কিন্তু GBR X253 বুলসের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন বাচ্চাটির বয়স অনলি ১৭ থেকে ১৮ মাস। ১৭-১৮ মাস বয়স হইলেও এটা একবারে দানব আকৃতির একটি গরু তৈরি হয়ে গিয়েছে। অনেকে এক দেখাতেই ভাবতে পারে যে এটা হয়তো দুই দাঁত বা ২৪-২৫ মাসের একটি বাচ্চা, তবে আদতে না, এটা অনলি ১৭ থেকে ১৮ মাস বয়স এবং ২০২৬-এ খুব ইজিলি রেডি হয়ে যাবে। দেখেন ব্রাহ্মা গরুগুলো অল্প বয়সে কীরকম একটি বডি ফিটনেস এবং হাইট গেইন করে। এ বাচ্চাটির হাইট আছে ৫২ ইঞ্চি প্লাস, সো বুঝতেই পারছেন যথেষ্ট বড় সড়ো একটি গরু। এবং এটার পিছনে শেপ, এটার মাথা, কান, নাভি একবারেই পারফেক্ট। ছোট্ট একটু মাথা এবং চারটি পা, এটারও খাম্বার মতো স্ট্রেট এবং মোটা।
আর এটার এখনই যেরকম একটি বডি ফিটনেস আছে, তো বুঝতে পারতেছেন এটা এক বছর রাখলে কীরকম দানব আকৃতির একটি গরু তৈরি হয়ে যাবে। সো ব্রাহ্মা গরুগুলোর স্পেশালিটি এটা। সো খুবই স্পেশাল একটি কালেকশন এইটি। এই গরুটি বয়স আনুমানিক 17 থেকে 18 মাস। গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লম্বা চড়া ইন্ডিয়ান গির গরু আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ভিডিও শুরুতেই বলেছি প্রত্যেকটা গরুই আজকে বড় টাইপের এবং প্রত্যেকটা গরু 2026-এ রেডি করা সম্ভব। এই গরুটি দেখেন, এই গরুটির বয়স আছে আনুমানিক 17 মাস। 17 মাস হিসাবে এইটাও কীরকম লম্বা চড়া একটি গরু দেখেন। ইন্ডিয়ান গির যেগুলো অরিজিনাল এবং ভালো পার্সেন্টেজের, এগুলো কিন্তু মাস্ট বি এরকম ভালো একটি হাইট আসবে। এবং অন্যান্য গরুর তুলনায় এই গরুটির যদি আপনারা চারটি পা ভালোভাবে খেয়াল করেন, দেখবেন অনেকটা লম্বা চড়া। অরিজিনাল গির গরু বা হাই পার্সেন্টেজের ইন্ডিয়ান গির যেগুলো, এগুলো সেম ক্যাটাগরির হবে। দেখেন এটার মাথা একবারে টিয়া মাথা এবং কান কতটা লম্বা, একবারে মুখের চাইতেও বড় এরকম একটি অবস্থা। কুচ দেখেন সেম ব্রাহ্মা গরুর মতো কুচ। এটার গলা কম্বল, নাভি মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, পা কি পরিমাণে মোটা আপনারা একটু দেখেন। গির গরুর পা সাধারণত এত মোটা হয় না যদি সেটা হাই পার্সেন্টেজ না হয়। দেখেন এটার কালারটাও কিন্তু খুবই এক্সক্লুসিভ, দেখতেই পারতেছেন। এবং এটা যেহেতু 17-18 মাস বয়স, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং ইন্ডিয়ান গরু এমনি থেকেই আসলে খাবার দাবারে অনেক বেশি পাগল হয়। এই জন্যই এই গরুগুলো হাইটের রাজা এবং বডি ওয়েট অনেক বেশি গেইন করে। সো এই গির গরুটি চাইলে আপনারা নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 17 মাস। এটার প্রাইস আমরা রাখছি অনলি 1,70,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি দানব আকৃতির চকোলেট কালারের ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির হাইটও আছে 52 ইঞ্চি প্লাস। সো বুঝতে পারতেছেন এইটাও কিন্তু অনেক বড় সড়ো একটি গরু এবং বয়স অনলি 17 মাসের মতো হবে। 17 মাস বয়সে 52 ইঞ্চি প্লাস হাইট মানে এটা অনেক লম্বা চড়া এবং অনেক বড় একটি গরু। আপনারা যারা ব্রাহ্মা পার্সেন্টেজ সম্পর্কে ধারণা রাখেন তারা এই গরুটি দেখলেই বুঝতে পারবেন এটা কেমন পার্সেন্টেজের ব্রাহ্মা। এবং এটার কালারটা দেখতেছেন পিওর চকোলেট কালার আর রেডি টাইপের একটি গরু। এটারও বডি ওয়েট যথেষ্ট ভালো আছে, পিছনে শেপ দেখলেই বুঝতে পারবেন। এটাও 17-18 মাস বয়সে আসলে এরকম একটি বডি, আমি বারবারই বলেছি এগুলো আসলে ব্রাহ্মা ছাড়া সম্ভব না। দেখেন এটার কান এবং মাথা, ছোট্ট একটু মাথা, দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া এবং এটার গলা কম্বল নাভি পুরা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। খুবই স্পেশাল একটি ব্রাহ্মা এই গরুটিও দেখতেই পারতেছেন। এবং এটারও চারটি পা খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। দেখেন এই গরুটি আসলে বড় গরুগুলো সামনাসামনি দেখলেই আপনাদের অনেক বেশি পছন্দ হবে, কারণ বড় টাইপের গরুগুলো ক্যামেরাতে ক্লিয়ার বোঝানো যায় না। তারপরে যতটুকু পারছি চেষ্টা করছি আপনারা যেন সব দিক দিয়ে থেকেই ভালোভাবে গরুটি বুঝতে পারেন। তারপর সাজেস্ট করবো আমাদের খামারে এসে গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আজকের গরুগুলো সবগুলোই বড় সাইজ এবং স্পেশাল কালেকশন। তো দেখতে পাচ্ছেন সকল খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, এটাও খুবই রেডি টাইপের একটি গরু। এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ক্যাটাগরির ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি কিউট বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি 100% শাহিওয়াল ব্রিডের একটি গরু এবং 100% শাহিওয়াল গরুগুলো এরকম কিন্তু কিউটি হয়, দেখতেই পাচ্ছেন। বাচ্চাটির বয়স আনুমানিক 10 মাসের মতো হবে। 10 মাস বয়সে এটার কীরকম একটি রূপ এবং বডি ফিটনেস চলে এসেছে আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এবং খাবার দাবার দেখেন মাশাআল্লাহ, 10 মাসের একটি বাচ্চা প্রচুর পরিমাণে খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এটার যে চামড়া পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে, গলা কম্বল এবং নাভি দেখেন মাশাআল্লাহ, পাও কিন্তু যথেষ্ট মোটা এবং স্ট্রেট আছে। 100% শাহিওয়াল গরুগুলো এরকম রূপেরই হয় এবং এই গরুগুলো ভবিষ্যতে মার্কেট ভ্যালু অনেক বেশি ভালো পাওয়া যায় এবং এগুলোর কাস্টমারও খুবই অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন। এবং মার্কেটে যা শাহিওয়াল বিক্রি হচ্ছে 100% বলে, ওই গরুগুলোর সঙ্গে আমাদের গরুগুলো কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে আমাদের শাহিওয়ালগুলো কেমন ক্যাটাগরি এবং কেমন কোয়ালিটির। তো যাই হোক, এই গরুটির বয়স আনুমানিক 10 মাস। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ ক্যাটাগরির। এই গরুটিও কিন্তু 100% শাহিওয়াল ব্রিডের একটি গরু এবং এই গরুটির হাইট 51 ইঞ্চি প্লাস আছে। সো বুঝতেই পারতেছেন একবারেই রেডি টাইপের একটি শাহিওয়াল ষাঁড়। দেখেন ছোট যে বাচ্চাটা দেখালাম ওইটা এবং এটার যে বড়টা দেখেন মনে হবে সেম ক্যাটাগরির। 100% শাহিওয়াল গরুগুলো ছোট নেন বা বড় সেম ক্যাটাগরিরই হবে। দেখেন এটারও রূপ কতটা সুন্দর এবং এইটার বডি ফিটনেস দেখেন, একটা বাচ্চা 17-18 মাস বয়সে কীরকম বডি ফিটনেস এবং হাইট গেইন করেছে দেখেন, তাহলেই বুঝতে পারবেন। এই জন্য বলি 100% শাহিওয়াল গরুগুলোকেও আপনারা অবহেলা করবেন না। যদি শাহিওয়াল গরু 100% হয়, মাস্ট এগুলার ভবিষ্যৎ অনেক বেশি ভালো হবে। দেখেন চারটি পা কী পরিমাণে মোটা এবং নাভি যথেষ্ট বড়, পিছনের শেপ দেখলেই বুঝতে পারবেন এটার বডি ফিটনেস কতটা ভালো। এবং খাবার দাবার মাশাআল্লাহ অসাধারণ। এটার কুচ, গলা কম্বল, নাভি সব কিছু মিলাই খুবই খুবই স্পেশাল ক্যাটাগরির একটি গরু। এই গরুটি 17-18 মাস বয়সে যেহেতু 51 ইঞ্চি প্লাস হাইট আছে, সো বুঝতে পারতেছেন এটা আরও অনেক হাইট এবং ওয়েট গেইন করবে। যেহেতু পা প্রচুর পরিমাণে মোটা, সো অনেক বেশি লোড নিতে সক্ষম হবে এই গরুটি। চামড়া দেখেন পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে। এক কথায় এই গরুগুলো খুবই সেরা। আপনারা যারা 2026 টার্গেট করে গরুগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য একবারেই পারফেক্ট সাইজ এবং পারফেক্ট কোয়ালিটির গরু হবে এগুলো। সো এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,80,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী পিওর হাসা কালারের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। এটা ADL X253 বুলসের একটি ব্রাহমা ষাঁড়। তবে এটা হাসা আসে, এই জন্যে এই গরুটির সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। দেখতে পাচ্ছেন গরুটির নাক, কান, চোখ A to Z গোলাপি এবং পায়ের খুরটাও কিন্তু পিওর গোলাপি কালার। চোখের ভ্রু দেখেন গোলাপি, অর্থাৎ একদম পিওর রেড হাসা। এ বাচ্চাটির বয়স আছে আনুমানিক 11 মাসের মতো। 11 মাস বয়সে এটার বডি ফিটনেস অসাধারণ। মাথা দেখেন ফুটবলের মতো ছোট্ট একটু মাথা, দুইটি কান কিন্তু প্রচুর পরিমাণে চওড়া। এক কথায় একবারেই ব্যতিক্রম একটি ব্রাহ্মা। আপনারা যারা একটু ব্যতিক্রম গরু রাখার শখ আছে বা ইচ্ছা আছে, তারা চাইলে এই ব্রাহ্মাটাই আপনারা নিতে পারেন। এটার কালার থেকে শুরু করে A to Z ব্যতিক্রম, এবং এটা যেহেতু হাসা, হাসার মধ্যে ব্রাহ্মা আসলে খুবই খুবই কম মেলে। গলার কম্বল দেখেন মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড, বিধায় অনেক সুন্দর লাগতেছে। এবং চারটি পা খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। কুচ দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। এক কথায় সব দিক দিয়েই খুবই পারফেক্ট ক্যাটাগরির একটি হাসা ব্রাহমা ষাঁড় এটি। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,45,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতে আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী এবং সর্বশেষ আকর্ষণ খুবই খুবই এক্সক্লুসিভ একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। আপনারা জানেন মার্কেটে অ্যাভেলেবল ফ্লেকভি পাওয়া গেলেও আমরা কিন্তু সচরাচর ফ্লেকভি গরু দেখাই না, যদি সেটা খুব হাই পার্সেন্টেজ না হয়। সো আজকে দেখিয়েছি মানে অবশ্যই এটা বুঝতে পারতেছেন স্পেশাল ফ্লেকভি হবে। দেখেন গরুটির বয়স আনুমানিক 14-15 মাসের মতো। 14-15 মাস বয়সে এক মানুষ হাইট হয়ে গিয়েছে। এটাও 51 প্লাস হাইট আছে এবং এটার বডি ফিটনেস, ঘাড়ের জায়গাটা দেখেন কি পরিমাণে উঁচু এবং চারটি পা কত পরিমাণে মোটা এবং লম্বা চড়া। 14-15 মাস বয়সেই দানব আকৃতি ধারণ করেছে। এই গরুটি যদি এক বছরের প্রজেক্টও আপনারা রাখেন, কীরকম হাইট এবং বডি ফিটনেস হবে একটু কল্পনা করেন। এটার চারটি পা আসলে পেট থেকে মাটির দূরত্বটা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন কতটা লম্বা চড়া। এবং এটার ঘাড়, মাথা মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ একটি ফ্লেকভি। আপনারা যারা হাই পার্সেন্টেজ অরিজিনাল ফ্লেকভি গরুগুলো রাখতে চাচ্ছেন তারা কিন্তু এই গরুটি রাখতে পারেন। এটার লেন্থ দেখেন মাথা থেকে লেজ পর্যন্ত কতটা লম্বা, পিছনের শেপ একবারেই ট্রিপল বডি এবং খাবার দাবারে খুবই খুবই ভালোভাবে অভ্যস্ত, ভিডিওতে দেখতে পারতেছেন। সো এটা যে শুকায় যাবে এরকম কোনো ভয় নাই, একবারে রেডি টাইপের একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। সো এই ফ্লেকভিটি আপনারা ব্রিডার কেউ তৈরি করতে চাচ্ছেন বা ব্রিডিং পারপাসেও যদি ব্যবহার করতে চান, এটা কিন্তু ব্রিডিং পারপাসে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, যেহেতু যথেষ্ট হাই পার্সেন্টেজের একটি ফ্লেকভি। এবং আসলে এত কথা বলার কিছু নাই, আপনারা যারা ফ্লেকভি গরু চেনেন, আমার মনে হয় এবং আমার বিশ্বাস এই গরুটি আপনারা মিস করতে চাইবেন না।
এটা গলার কম্বলটার জন্য এটার সৌন্দর্য আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গিয়েছে এবং পা একবারেই খাম্বা। যাই হোক, এই গরুটি চাইলে আপনারা কালেকশন করে নিতে পারেন। বয়স 14 থেকে 15 মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 2,20,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, আলোচনার কোনো সুযোগ থাকছে না। আজকের প্রত্যেকটা গরুই খুবই স্পেশাল এবং ম্যাক্সিমাম গরুর প্রাইস বলে দিয়েছি। আপনাদের যদি কারো পছন্দ হয় এবং আপনারা যারা 26 টার্গেটে গরু খুঁজতেছেন তারা চাইলে আজকের এই প্রতিবেদনের প্রত্যেকটা গরুই আপনাদের কালেকশনে রাখতে পারেন। আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে খামার ভিজিট করে গরুগুলো কালেকশন করতে পারেন, অথবা যে গরুটি পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদেরকে করে দিলে আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেব। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।